বন্ধুরা, আমরা এখন আমাদের গ নম্বর অঙ্কটা সমাধান করব। আমাদের গ নম্বর অঙ্ক উদ্দীপকে অনেকটা দেওয়া আছে, সেটা হলো এই যে এবং এর পরের অংশটুকু আমরা নেব। বলা হয়েছে একটি সমান্তর ধারার 10তম পদ 34 বা 34 এবং 16তম পদ 52 বা 52। তাহলে এখানে বলা হয়েছে সমান্তর ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি বের করো। তাহলে সমান্তর ধারার সমষ্টির ক্ষেত্রে বন্ধুরা আমরা জানি সূত্রটা কি। সূত্রটা হলো Sn equal n divided by 2 into 2a plus n minus 1 into d। এটা হলো সমান্তর ধারার ক্ষেত্রে সূত্র। তাহলে আমি যদি কোনোভাবে এর মান জানি, আমি যদি n এর মান জানি, আমি যদি d এর মানটা বের করতে পারি, তাহলে আমাদের এই সমষ্টির সূত্র দিয়ে আমরা কি করতে পারি, 20টি পদের সমষ্টি বের করতে পারবো। তাহলে এখানে আমাদের s এর মানও দেওয়া নাই বা ধারাটিকে সুন্দরভাবে সাজায়ও দেওয়া নাই, ডি এর মানও দেওয়া নাই। তাহলে আমরা কি করব, আমরা এখানে মূলত যে শর্ত আছে সেই শর্ত থেকেই আমরা এগুলো সমাধান করার চেষ্টা করব। চলুন সমাধান করি। আমাদের কি বলা আছে বন্ধুরা, আমাদের বলা আছে কি সমান্তর ধারা 10তম পদ, 10তম পদ অর্থাৎ n এর মান 10 হবে, অর্থাৎ 1 2 3 4 বা প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, এইভাবে আমি যদি 10তম পদ মানে একবারে 10 নম্বর পদের মান পাবো কত, 34। একইভাবে 11 12 13 14 15 16, 16 নম্বর পদের মান পাবো কত, 52। তাহলে সমান্তর ধারার n তম পদের সূত্র কি, n তম পদ বের করার সূত্র হলো a plus n minus 1 into d। তাহলে n তম পদ, তাহলে এখানে কত বলা হচ্ছে, 10তম পদ, যেহেতু 10 বলতেছে তাহলে এর মান 10তম পদ বের করবো আমি। তাহলে এর মান কত আমি জানি না, এর মান কত পাইছি আমরা 10, ডি এর মান কত, ডি এর মান কি আমরা জানি, আমরা জানি না, ডি লিখবো। তাহলে কি পাই আমরা, 10 equal a plus 9d। এটাকে আর চেঞ্জ করা যায় বন্ধুরা, রূপ পরিবর্তন করা যায় আর যায় না। তাহলে ধরলাম এটা একটা সমীকরণ। একইভাবে আবার বন্ধুরা আমরা এখানে ডিরেক্টলি লিখতে পারি 10তম পদ, 10তম পদ, আমরা এখানে 10তম পদের মান কত পাইছি 34।
10তম পদের মান 34 পেয়েছি। আচ্ছা, আবার আমরা কি লিখতে পারি, আবার 16তম পদ আমরা বলতে পারি কি যে a plus n minus 1 into d, 16তম পদের মান কত? 52 equal a plus 16 minus 1 into d। তাহলে আমরা বলতে পারি যে 52 equal a plus 15d, 15d। এটা একটা সমীকরণ। তো বন্ধুরা, আমরা যদি এই 2 নম্বর সমীকরণের মানটা বড় পাইছি, 1 নম্বর সমীকরণটার মান আমরা ছোট পাইছি, তাহলে আমি যদি 2 থেকে আমি যদি 1কে বিয়োগ করি তাহলে 2 নম্বর সমীকরণ থেকে যদি আমি 1 নম্বর সমীকরণ বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি a plus 15d equal 52, a plus 9d equal 34। তো বন্ধুরা, আমরা এখন বিয়োগ করব কেন? প্রশ্ন থাকতে পারে যে আমরা এখানে যোগ কেন করলাম না। আমাদের সবসময় চিন্তা থাকতে হবে যে দুইটা চলক থাকলে যে কোনো একটা চলককে ভ্যানিশ করতে হয় বা বাদ দিতে হয়। তাহলে আমরা যদি এখানে যোগ করি তাহলে এখানে 2a পাবো এবং একটা ডি এর মান পেয়ে যাব, ডি এর সহগের একটা মান পাবো। তাহলে যেটা কিনা আমাদের দুইটা চলকই থাকতেছে, আমরা কোনো চলক বাদ দিতে পারতেছি না। তাহলে বাদ দেওয়ার জন্য আমাকে কি করতে হবে, যেহেতু এর মান আমার সমান আছে, আমি যদি এখানে দুইটাই আমার প্লাস আছে, আমি যদি বিয়োগ করি তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। চিহ্ন চেঞ্জ হলে আমি এখানে যে কোনো চলককে আমি বাদ দিতে পারবো, তাহলে আমি শুধু ডির মানটা পেয়ে যাব। ডি মানে কি, এই যে এই সাধারণ অন্তর আমি পেয়ে যাব। সমষ্টির জন্য যে সাধারণ অন্তর দরকার পড়ে সেই সাধারণ অন্তরটা আমি পেয়ে যাব। পরবর্তীতে যে কোনো সমীকরণে এই সাধারণ অন্তরের মান বসাই দিলে আমরা এর মানটা পেয়ে যাব। তাহলে আমরা এইভাবে পর্যায়ক্রমে এর মান বের করব, ডির মান বের করব, বের করার পরে আমরা সমষ্টির সূত্রে বসাই দেবো, অঙ্ক হয়ে যাবে। তো আমরা বিয়োগ করি, বিয়োগ করলে যেহেতু প্লাস আছে মাইনাস করব, মাইনাস করব, এটাও মাইনাস। কেন? প্রত্যেকটার উপরে নিচে কি আছে, প্লাস চিহ্ন আছে। তাহলে বিয়োগের ক্ষেত্রে কি হয়, চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। তাহলে এ এক ভ্যানিশ হয়ে গেল। তাহলে 15 থেকে 9 বাদ দিলে কত, 6 হয়। তাহলে 6d equal, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে, 4 আছে 12 হবে 8, হাত থেকে 1 4, 4 আছে 5 হবে 1 হলো। তাহলে এখানে আমরা বলতে পারি ডি এর মান কত, 18 ডিভাইডেড বাই 6, তার মানে 3। আমরা বন্ধুরা ডি এর মানটা পেয়ে গেলাম। এখন এই ডি এর মানটাকে যদি আমরা কোনো সমীকরণে বসাই দিই, এই যে 2 নাম্বার আছে অথবা 1 নাম্বার আছে, যে কোনো সমীকরণে আমরা যদি বসাই দিই তাহলে আমরা এর মানটা পেয়ে যাব। তো এখন আমরা কি করব, এই ডি এর মানটাকে যে কোনো সমীকরণে বসাবো। ডি এর মান আমি 1 নম্বরে বসাচ্ছি, বসাই দিলে আমরা কি পাচ্ছি, 34 equal a plus d। তাহলে 34 ইকুয়াল এর মান কত, এর মান আমরা বের করব 9 ইন্টু 3, তাহলে 34 ইকুয়াল a plus 27। তাহলে আমরা এর মান কি পাচ্ছি, 34 মাইনাস 27 ইকুয়াল a। তাহলে এর মান হলো 7। আচ্ছা, তো আমরা এর মান পেয়ে গেলাম, আমরা ডি এর মানও পেয়ে গেছি। তাহলে এখন সমষ্টি বের করা আমাদের জন্য অনেক সহজ। আমরা সাইড নোটে লিখে রাখি যে a equal 7, d equal 3। তাহলে এখন আমরা কি করব, আমাদের কয়টা পদ বলেছে, 20টি পদের সমষ্টি। তাহলে সমান্তর ধারার সমষ্টির সূত্র কি, অতএব 20টি পদের সমষ্টি S20 equal কি হবে, n divided by 2 into 2a plus n minus 1 into d। তাহলে এখানে n এর মান কত পাইলাম আমরা, 20টি পাইলাম। তাহলে 20 বসাবো, 20 ডিভাইডেড বাই 2, 2 ইন্টু এর মান কত 7 প্লাস n এর মান কত 20 মাইনাস 1 ইন্টু d এর মান কত, d এর মান পাইছি 3। এটা আমরা ক্যালকুলেটরে একেবারে বসাই দিলে একবারে আমাদের হয়ে যাবে। 20 divided by 2, 2 into 7 plus 19 into 3, আমাদের সরাসরি রেজাল্ট আসছে 710। তার মানে 20টি পদের সমষ্টি আমরা পেয়েছি 710। তো বন্ধুরা, আপনারা আরেকটু বিস্তারিত আরেকটু ভেঙে ভেঙে করতে পারেন বা ক্যালকুলেটরে ডিরেক্টলি মান বসাই দিয়ে অঙ্কটার সমাধান বের করতে পারেন, কোনো সমস্যা নাই। এটাই আমাদের নির্ণয় সমষ্টির ফলাফল বা এটাই আমাদের গ নম্বর অঙ্কের সমাধান। আশা করি আপনারা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।